আমি আবার চলে এসেছি আমার মহুয়াকে বাঁচাতে। কালকে আমি এই দুটো পকেট করে গিয়েছিলাম দু সাইডে, গাছটির দু সাইডে। এই পকেটগুলিতে মাটি দিয়ে দেব, মাটি আর গোবর। তারপর এখানে একটি গাছ লাগানো হবে। তো গাছটির সাথে এসো, আপনাদের পরিচয় করিয়ে দিই। গাছটি হলো এই যে পাকুড় গাছ। পাকুড় গাছের পাতাগুলো অনেকটা অশ্বত্থ গাছের মতো, কিন্তু এটা অশ্বত্থ গাছ নয়। এর বিজ্ঞানসম্মত নাম হলো ফাইকাস রামফি। রামফিটা একটা ডাচ মানে সায়েন্টিস্টের নাম থেকে নেওয়া হয়েছে, ফাইকাস রামফি। ফাইকাস মানে হলো ওই ডুমুর প্রজাতির গাছ। এর খুব ঝুড়ি হয়, বট গাছের মতো ঝুড়ি হয়, কিন্তু অশ্বত্থ গাছের মতো পাতাগুলো এই যে দেখতে পাচ্ছ, ডালের থেকে ঝুড়ি নামছে ছোট ছোট এখনই। তো এই গাছটি দিয়ে এখানে রোপণ করার পর তো এই বাকলটিকে চারদিক থেকে ধরবে, তারপরে বাকলটি একটা আধার পাবে ধরার। তো সেই স্বপ্ন নিয়েই আমি এখানে এই গাছটি লাগাবো, তারপর আপনারা দেখবেন। গাছটিকে সেটিং করা হয়ে গেছে। এই যে দুটো পকেটের মধ্যে দুদিকে কিছু রুটস ঢুকিয়ে দেওয়া হয়েছে, এদিকেও কিছু রুটস আছে, ওই সাইডেও কিছু রুটস আছে। তারপরে এই রুটগুলো যখন বড় হয়ে ও নিচের দিকে নামবে, তখন মাটিতে গিয়ে প্রবেশ করবে। তারপরে এই গাছটিকে ধরতে পারবে। আবার উপর থেকেও কিছু ঝুড়ি নামবে। এটাই তো পরিকল্পনা আছে, তারপর দেখা যাক কি হয়। এরপর এখানে কিছু গোবর আর মাটি দেবো, তারপর একটু ওয়াটারিং করতে হবে। তবে এখনের মতো কাজ শেষ। এই যে এখানে দারুণ পরিবেশ, কি সুন্দর পাখি ডাকছে, আর আমি আমার মহুয়ার উপর বসে আছি, খুব ভালো লাগছে। আমার মাটি দেওয়া কমপ্লিট, এই যে মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই উপর দিকেও একটা কাঠামোর মতো করে দিয়েছি, মাটিটা টাইট হয়ে যাবে জল দিলে, ওটাতে বেশি চাপ পড়বে না আমার। এরপর জল দিলেই কাজ শেষ। তারপর প্রতিদিন এসে একটু একটু জল দিতে হবে। যে পাকুড় গাছের পাতাগুলো ঝিমিয়ে গেছে, আমি জল দিচ্ছি, আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে এখান থেকে যে ঝুড়িগুলো নামছে, এগুলোই গাছটাকে পরে ধরতে পারবে। যাই হোক, এটি বট গাছের মতোই একটি উদ্ভিদ। তোমরা কি জানো যে বট গাছের বিজ্ঞানসম্মত নাম ফাইকাস বেঙ্গালেন্সিস? এখানে বেঙ্গালেন্সিস কথাটি বাংলায়, নেটিভ বাংলায় জন্ম বলে সেখান থেকে নেওয়া হয়েছে।
বট গাছ আমাদের এখানকার বাংলা প্রদেশের বৃক্ষ, মানে এখানে আর কি আদি নিবাসী। যাই হোক, কমপ্লিট হয়ে গেল পাকুড় গাছ লাগানো মহুল গাছের উপর। আজ এখান পর্যন্তই, পরে এর আপডেট আবার দেখতে পাবে। গাছ লাগানোর পর এই পুকুরের জলে হাত মুখ ধুয়ে নিচ্ছি। এই যে পুকুরটাতে এখানে শরৎকালে অনেক কাশ ফুল ফোটে, তখন খুব সুন্দর লাগে। আর এই পুকুরটার পাড়েই মহুয়া গাছটি আছে। এখান থেকে জল দেওয়ার কোনো অসুবিধা হবে না যতদিন না পর্যন্ত এই পুকুরের জল শেষ হচ্ছে। তো এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ওই নিচে ক্ষেত আছে কিছু, ওখানে সরষা লাগানোর জন্য এই জলটা ব্যবহার করা হয়। তারপর তখন একটু দূর থেকে জল আনতে হবে।